দে, গোয়া দি, গোয়া দি মাইজ্জুম দে। আর গোয়া না, আরে আচ্ছা, এডে বই বই আরে দুনিয়ার নাটক বেগিন গরে। প্রবাসী অলে এডে হত কষ্ট গরে, ইতারা হইত পারে না। ইতারারে আনিয়েরে ছাগল চরানি লাগাই দন তো বুঝিবো প্রবাস কি জিনিস।
বেক্কুন কেন আছন, গম আছন না? আঁর বাংলাদেশি প্রবাসীরা বেক্কুন আশা গরি ভালো আছন, কিন্তু আসিফ নজরুলর লাই ভালো নাই। তো অনরা জানন, অনরা এই এডেত্তুন গেলে, দেশত গেলে দুইয়ে মোবাইল নিলে অনরাত্তুন ভ্যাট দন ফরিবো। এই ভ্যাট কিল্লাই দিবেন অনরা? হ্যাঁ? অনরা এত কষ্ট গরি টিয়া ফইসা কামাইয়েরে যাইবেন, অনে 10খান নন, পাঁচখান নন, ন নন, ইয়ান অনর ব্যক্তিগত ব্যাপার। তো আঁই উগ্গা বারা তুইল্লি, বারা ইবার লগে আঁই হতা হইছি, আঁর বদ্দার লগে হতা হই, বদ্দা কি ভ্যাট দিতো রাজি আছে না ন আছে? আসসালামু আলাইকুম বদ্দা।
ওয়ালাইকুম সালাম।
কেন আছন অনে, ভালো আছন না? গম আছন না?
আছি, আছি, অনে কেন আছন?
আচ্ছা, এই যে আসিফ নজরুলে হদ্দে, এই ভ্যাট দিবার লাই, অনে কি ভ্যাট দিতে রাজি আছন না? অনে সোজাসুজি হতা হইন, ভ্যাট দিবেন না ন দিবেন?
কিল্লাই ভ্যাট দিম দে, আঁর টিয়া দি মোবাইল কিনি, ইতারে কিল্লাই ভ্যাট দিম দে? ইতার বাবার টিয়া দি মোবাইল কিনজুম না? ইতার গোয়া দি মাইজ্জুম দে টিয়া। ভ্যাট ইতার গোয়া দি দিম দে। গরম ডিম দন ফরিবো ইতারে।
এল্লা বুঝিছন, মানুষ কত কষ্ট তাইলে এইল্লা হতা হইতারে, এল্লা বুঝিছন। নিজে কষ্ট গরি কামাই গরে, নিজে কষ্ট গরি কামাই গরে, ইতারে কিল্লাই ভ্যাট দিতো? মানুষের হতা, এল্লা বুঝিছন। তো বেগ্গুন ভালা থাইক্কন, আল্লাহ হাফেজ।